মিষ্টি, এই মিষ্টি, মিষ্টি,
আরে শ্রাবণ, তুমি কেমন আছো? তুমি কোনো কিছু না বলে চলে আসলে? কি হলো শ্রাবণ? কি হয়েছে তোমার শ্রাবণ? শ্রাবণ কি হয়েছে? কথা বলছো না কেন তুমি? হ্যাঁ শ্রাবণ, তোমার হাত, তোমার হাত কোথায় শ্রাবণ? কি হয়েছে বলো আমাকে, তোমার হাত কোথায়?
মিষ্টি, আমি সব কিছু বলবো তোমাকে, তার আগে ভিতরে চলো।
আচ্ছা আচ্ছা, ভিতরে পরে যাব, আগে তুমি আমাকে ক্লিয়ার করে বলো তো তোমার হাতে কি হয়েছে। এখানে বসো, তুমি বসো, এবার বলো তোমার হাতে কি হয়েছে।
হ্যাঁ, আসলে কি বলতো, হ্যাঁ, আমি যেখানে কাজ করি হঠাৎ করে ওখানে কাজ করতে গিয়ে মেশিনের সাথে আমার হাতটা লেগে আমার হাতটা পুরোটা নষ্ট হয়ে যায়।
কি তোমার এত কিছু হয়ে গেছে আর তুমি আমাকে একবারও জানানোর চেষ্টা করোনি?
আরে কি ব্যাপার মিষ্টি, এত চেঁচামেচি কিসের? আরে শ্রাবণ তুমি?
হ্যাঁ ভাইয়া আমি।
ও তুমি আসছো, তো তুমি আসছো, আমাকে তো একটা কলও করতে পারতা।
ভাইয়া, ভাইয়া শ্রাবণের একটা হাত নাই ভাইয়া।
কি হাত না মানে? কি হয়েছে হাতের?
হ্যাঁ ভাইয়া, আসলে আমি যেখানে কাজ করতাম সেখানে হঠাৎ করে মেশিনের মধ্যে আমার হাতটা লেগে আমার হাতটা কেটে যায় ভাইয়া।
ও আচ্ছা, তার মানে প্রতিবন্ধী হয়ে আমার বাড়িতে আসছো না?
ভাইয়া তুমি এসব কি বলছো? আর তুমি ওর সাথে এইভাবে কথা বলছো কেন? ও তো আমার স্বামী, তাই না? ও যেভাবেই আসুক, ও তো বাড়িতে ভালোই ভালো ফিরে আসছে, এটাই তো কত।
দেখ বোন, তুই আমার বোন, তোর দিন এখনো অনেক পড়ে আছে, তোর লাইফটা অনেক বাকি, তুই একটা প্রতিবন্ধীর সাথে তোর জীবনটা শেষ করিস না। আমি তোর ভাই বেঁচে থাকতে এটা হতে দেব না।
ভাইয়া তুমি ওকে প্রতিবন্ধী বলছো? ওর টাকা দিয়ে তো আমরা বাড়ি গাড়ি সবকিছু করেছি, ওর টাকা দিয়ে তো আমরা সুন্দরভাবে চলাফেরা করতে পারছি, আর তুমি কিনা ওকে প্রতিবন্ধী বলছো? কেন ভাইয়া? ও তো আমাদের সবকিছু দিয়েছে, আর এখন ও এইভাবে ফিরে এসেছে বলে তুমি ওকে এইভাবে অবহেলা করছো? ভাইয়া তোমার কি মনে নেই যখন ও প্রবাসী ছিল তখন তোমাকে লাখ লাখ টাকা দিয়েছে? এই তো সেদিনই তোমাকে দুই লাখ টাকা দিয়েছে। তুমি কিছুদিন আগে যখন অসুস্থ ছিলে তখন কিন্তু ওই তোমাকে টাকা দিয়েছে, আর তুমি সেই টাকা দিয়েই সুস্থ হয়েছো। আর তুমি এখন এত বড় বড় কথা বলতেছো ভাইয়া।
এই তুই চুপ থাক, তুই ছোট, তোর ভালো মন্দ দেখার দায়িত্ব আমার, আমি বুঝি কোনটা ভালো হবে কোনটা মন্দ হবে। আরে এ তো পঙ্গু, এর থেকে ভালো জায়গা তোর আমি বিয়ে দেবো।
ভাইয়া তুমি এসব কি বলছো? ওর হাত নেই তাই তুমি আমাকে অন্য জায়গায় বিয়ে দিতে চাচ্ছ? ভাইয়া শোনো, তুমি ওর সম্বন্ধে আর একটা কথাও বলো না। ও প্রতিবন্ধী তাতে কি হয়েছে? ও তো আমার স্বামী, আমি ওকে নিয়ে এখান থেকে অনেক দূরে চলে যাব, সেইখানে যে দরকার হয় আমি ওকে ভিক্ষা করে খাবো, তারপরেও আমি তোমার কাছে আর কোনোদিন ফিরে আসবো না। ভাইয়া তুমি কোনো চিন্তা করো না, আমি তো আছি। তোমার একটা হাত নেই তাতে কি হয়েছে? আমার তো হাত পা আছে, তাই না? আমি তোমাকে ইনকাম করে খাবো। চলো আমরা এখান থেকে চলে যাই, এই বাড়িতে আর কোনোদিনও আমরা ফিরে আসবো না। শ্রাবণ চলো আমরা চলে যাই, এই বাড়িতে আমরা আর থাকবো না।
না মিষ্টি, তোমাকে আমাকে কোথাও যেতে হবে না, তুমি আমি একসাথেই থাকতে পারবো।
শ্রাবণ, তোমার হাত, তোমার হাত ভালো আছে? কিছু হয়নি তোমার?
হ্যাঁ, আমার হাত ভালো আছে। আরে আমি তো ভেবেছিলাম কি যে আমার ওয়াইফ হয়তো ভালোবাসে না, সবাই আমাকে বলে কি যে প্রবাসে যারা থাকে তাদের ওয়াইফ নাকি তাদেরকে ভালোবাসে না, কিন্তু আমার ধারণা ভুল ছিল জানো মিষ্টি। তুমি আমাকে অনেক ভালোবাসো, অনেকটা সাপোর্ট করো। আরে এখানে এসে আসার পরে তুমি আমাকে যতটা সাপোর্ট করেছো ততটা সাপোর্ট আমাকে কেউই করেনি। এই ভাইটাকে আমার নিজের ভাইয়ের থেকেও বেশি ভালোবাসতাম। আমি আমার নিজের ভাইকে যতটা বেশি না ভালোবাসি তার থেকে অনেক বেশি তাকে ভালোবাসতাম। আরে তাহলে কি প্রমাণ হলো সে একটা লোভী স্বার্থপর। শেষ পর্যন্ত কিনা আমাকে বলছিল প্রতিবন্ধী, আমি প্রতিবন্ধী হয়ে এসেছি বলে বলছে কিনা তোমাকে অন্য আরেকজনের সাথে বিয়ে দিয়ে দিবে। হায় রে লোভী স্বার্থপর, কিছুদিন আগেও না আপনি আমার কাছ থেকে দুই লাখ টাকা নিলেন, বললেন যে আপনার চিকিৎসার জন্য টাকা প্রয়োজন, আমি নিজে কষ্ট করে আপনাকে টাকা দিয়েছি। আপনি বলেছিলেন কি না আপনার সন্তানকে লেখাপড়া করানোর জন্য অনেক টাকা পয়সা প্রয়োজন হয়, আমি প্রতি মাসে মাসে আপনাকে এক্সট্রা করে টাকা পাঠাই যাতে করে আপনার সংসারটা ভালো চলে, আপনার সন্তানকে আপনি মানুষের মতো মানুষ করতে পারেন। সেই ভাই কিনা আজকে বলছে কিনা আমি প্রতিবন্ধী বলে আমার বউকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে। হায় রে লোভী স্বার্থপর, কাকে বিশ্বাস করব? যাই হোক, শেষ পর্যন্ত যাকে আমি বিশ্বাস করেছিলাম, ভালোবেসেছিলাম, সে আমার পক্ষে আছে, সেটাই আমার সান্ত্বনা। আপনি এখন এই মুহূর্ত থেকে আমার বাসা থেকে বেরিয়ে যাবেন, কারণ এই বাসা আমার, আমার টাকা দিয়ে এই বাড়ি করা হয়েছে, এই সম্পূর্ণ অধিকার আমার আর আমার স্ত্রীর। এই বাড়িতে আপনার কোনো স্থান নেই। আপনি এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যাবেন, কারণ আমার এই বাসায় কোনো লোভী স্বার্থপরের জায়গা নেই। বেরিয়ে যান বলছি, বেরিয়ে যান।
আরে শ্রাবণ, আমি তো ভাবতে পারি না যে তোমার হাত আছে। ও আচ্ছা তাই, তোমার হাত আছে। দেখ বোন, আমার মনে হয় ভুল হয়েছে, এক কাজ কর, ও, তোর জামাই একটু বুঝাই বলস না, আমি এখন কই যাম বল।
না ভাইয়া, আমি আমার স্বামীকে কোনোদিনও বুঝিয়ে বলবো না। তোমাকে যা বলেছে তুমি তাই করো। তুমি এখনই এখান থেকে বের হয়ে যাও। আমি আমার স্বামীকে তোমার হয়ে একটা অনুরোধ করতে পারবো না। যাও, তুমি এখনই এখান থেকে বের হয়ে যাও।
এই আপনি কি কানে শুনতে পাচ্ছেন না? আপনাকে বললাম না এখান থেকে বেরিয়ে যেতে, বেরিয়ে যান।